হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি সবজি গাছ। কিন্তু বন্ধুরা, এই সবজি গাছটি ছোটো থাকা কাজ থাকার কারণে আপনারা চিনতে পারছেন না। তো বন্ধুরা, যারা এই সবজি গাছটি চিনতে পারছেন না তাদের সাথে পরিচয় করে দেই। এই সবজি গাছটির নাম হচ্ছে শসা। তো বন্ধুরা, এটি দেশীয় জাতের একটি শসা গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটি আপনাদেরকে কৃষিক্ষেতে নিয়ে এসেছি, কৃষকরা কিভাবে শসা ক্ষেত এর চারাগুলো রোপণ করেছে। বন্ধুরা, তারা সর্বপ্রথম বন্ধুরা তারা যে স্থানে শসা রোপণ করবে সেই স্থানে তারা ভালোভাবে মাটিকে নরম করে নিয়েছে। বন্ধুরা, শসা চারা বীজ রোপণ করতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে বন্ধুরা, আপনাকে মাটি নরম করে ঝুরঝুর করে নিতে হবে। তারপর বন্ধুরা, সেই স্থানে আপনারা চার থেকে পাঁচটি চারা, দুঃখিত, চার থেকে পাঁচটি বীজ রোপণ করবেন। কিন্তু বন্ধুরা, খেয়াল করতে হবে অতিরিক্ত বীজ কিন্তু রোপণ করবেন না। ফলে বন্ধুরা, ঘন হওয়ার কারণে আপনাদের যে শশার চারা রয়েছে সেই শশার চারা কিন্তু বেড়ে উঠতে সমস্যা হবে কিংবা ফলন ভালো হবে না। এই শশা যদি ভালো ফলন করতে পারেন, দেখবেন এক সময় আপনারা অনেক লাভবান হতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।